আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? দর্শক শুরুতে ব্লাক ডায়মন্ড দেখাচ্ছি, ইন্টু মারিচ্ছি না, শুধু সালামটা দিলাম। ইব্রাহিম ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ইব্রাহিম ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। ইব্রাহিম ভাই
আর হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল সাতটা থেকে বৈকাল চারটা পর্যন্ত।
যা দেখতেছে
একেবারে মাশাআল্লাহ সেরা সেরা আমার সারগরু দেখ, আর এই হাটে হবে না আশা করা যায়,
এর চাইতে বেশি আমদানি, যেহেতু শেষ বেলা ইব্রাহিম ভাই, তারপরে পর্যাপ্ত আমদানি আছে।
একেবারে পর্যাপ্ত, সেই বেলার জন্য একেবারে পর্যাপ্ত আমদানি আছে।
তো আমরা কথা বাড়াবো না, গুটি গুটি পাপাকের ভিতরে ঢুকবো। যাদের ভাল লাগবে লাইক করবে, যাদের ভাল লাগবে না করবে না, যাদের হ্যাঁ যাদের ভাল লাগবে সাবস্ক্রাইব করবে, যাদের ভাল লাগবে করবে না, যাদের ভাল লাগবে শেয়ার করবে, যাদের ভাল লাগবে তাদের করবে না।
ডিসলাইক আছে করে দিবে, সমস্যা
তো আমরা সবার মন জয় করতে পারবো না, সবার ভালো করতে পারবো না।
অবশ্যই অবশ্যই
তো ওই জন্য আমরা এই সেরা মানে একটা ব্লাক ডায়মন্ড আছে, কেমন দাম রেখেছে, কত চাচ্ছে একটু শুনি, তারপরে ইনশাল্লাহ গুটি গুটি পাপাকের ভিতরে ঢুকবো। ইব্রাহিম ভাই কথা বলেন, কেমন দাম রাখছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দুইটা করে একেবারে সেরা মানে বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যে ব্ল্যাক ডায়মন্ড, এর বয়স কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
এটার বয়স দুই দাঁত হয়ে গেছে।
বয়স দুই দাঁত,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন আজকে এটা? তিনশো বিশ, আড়াইশো, দুইশো পঞ্চাশ দাম চাচ্ছেন। বর্তমানে এখন পর্যন্ত বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন? দুইশো বিশ পঁচিশ, দুইশো বিশ পঁচিশ দাম পাইছেন অলরেডি, দেওয়া যাচ্ছে না? না কেমন দাম হলে দিবেন বলেন তো একটু?
আরো কি যাওয়া নেই, দু চার হাজার টাকা কম বেশি।
দুই চার হাজার টাকা কম বেশি, তার মানে একেবারে বেশি দাম চায় না। মাশাআল্লাহ, ভালো একটা আইডিয়া দিয়েছেন ভাই, একেবারে সুন্দর একটা আইডিয়া দিয়েছেন। এই যে এখানে একটা সেরা মানের একেবারে হাড় সেরা, এই দুইটাই একেবারে বলা যায় মাশাআল্লাহ। দর্শক এই যে চারটা পা দেখবেন, নাভি কম্বল, দর্শক একেবারে অতুলনীয় বলা যায়, হাটের মধ্যে সেরা মানে দুইটা গরু। ভাই এটার বয়স কেমন আছে? এটা এটার এটাও দুই দাঁত মাশাআল্লাহ, এটাও দুই দাঁত।
এটা দুই দাঁত। এটা কত হলে দেওয়া যাবে?
এটা দুইয়ের উপর, আশি, একশো আশি পর্যন্ত দাম দিবে, একশো আশি পর্যন্ত দাম দিয়েছে হাটে, আর নিতে গেলে দুইয়ের উপর দুইয়ের উপর যাইতে হবে।
এটা দুইয়ের উপরে একশো আশি বিক্রি হচ্ছে না, দুইয়ের উপরে,
দর্শক মাশাআল্লাহ একেবারে হাটের সেরা মানে দুইটা গরু ছিল এই দুইটা।
দুই দাঁত।
পিছন সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব, চেষ্টা করো বাবা, চেষ্টা করো। এই যে এই যে এই যে এই যে এই যে মাশাআল্লাহ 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 বলতে হবে ভাই হেলাল ভাই, অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে দুইটা দেখে।
এর চারটা পা ভাই বিশাল পা, তাই না? মোটা, দুটাই সেরা মানের। হ্যাঁ ইব্রাহিম ভাই, বাবজান কয়টা নিয়ে আসছে আজকে?
হেলাল ভাই কথা বলেন, দেখেন কয়টা নিয়ে আসছে আপনার বাচ্চা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাজান গরু নিয়ে যান ছয়টা।
কয়টা বাবজান? এই যেরকম ছোট গরু আজকে।
আর ওই যে বড় তিনটা বেচছি, ওগুলো বেচা এইখান
ও বিক্রি হয়ে গেছে
এটা বিক্রি করছে
তিনটা আছে।
বাবারে। এই যে এটার দাম কেমন?
এর দাম চাইছি পনেরো হাজার লাস্ট, এর নিচে বেচবো না।
লাস্ট এক লক্ষ পনেরো, এর নিচে হবে না একদম ইব্রাহিম ভাই, এর নিচে হবে না, এক লক্ষ পনেরো নিচে হবে না, যা বলবে তাই এটি।
চা দাম তিরিশ, বেচ পনেরো।
এই যেখানে আছে
ওইটা বলতেছি তিরিশ, এটা বলতেছি বারো বলছে না, এটা নিব আঠারো।
এটা এক লক্ষ বারো বলছে, দেওয়া যাচ্ছে না এটা দে আঠারো। আর ওটা
ওটা না দাম লাস্ট দাম চাইছি পঁয়ত্রিশ।
এরকম দেখাই তো একটু, আসেন তো। লাস্ট পঁয়ত্রিশ। বাপজানের মাল তো কোয়ালিটি সম্পূর্ণ আছে।
একবারে লাস্ট দাম চাইছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, এর নিচে হবে না।
হ্যাঁ না না না, চাচা চাচা দাম যা বলে একবারে সলিড দাম।
কোয়ালিটি ভালো আছে ভাই, সলিড দাম।
আমাদের বাপ জান তো না, হ্যাঁ একেবারে যা বলবো একেবারে সলিড দাম।
ভাল লাগলে নিয়ে নেবে, নাহলে না নেবে। মানে ভিডিওতে মিথ্যা কথা বলার দরকার নাই।
না না,
এই যে ব্লাক ডায়মন্ড এখানেও একটা আছে।
দুই দুইটা ব্ল্যাক ডায়মন্ড আছে এখানে মাশাআল্লাহ। এই যে এটা, এটা একটু দাম জানবো, আর কেমন কি দাম চাচ্ছে সেটা তুলে দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন? বয়স হয় নাই না? জানার কারণে ভিডিওটি অফ রাখছিলাম, তবে এখন একটু জানার চেষ্টা করবো। তাহলে কেমন বয়স ছিল বাবজান? দাঁতে নেই না এখনো? দাঁতে নাই। কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
দাম চাচ্ছে পঁচিশ হাজার বাবা,
এক লক্ষ পঁচিশ। বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
পাঁচ সাত পাইছে বাবা।
এক লক্ষ পাঁচ সাত পাইছেন। এগুলা দামে দেওয়া যাচ্ছে না? না, কত হলে দেওয়া যাবে একটু বলেন তো? মাশাআল্লাহ, একবারে এক লক্ষ দশ পর্যন্ত হলে দিয়ে দিবে এটা। হেলাল ভাই, যে সাইডে একটা মাশাআল্লাহ সুন্দর সাইজের একটা ব্ল্যাক ডায়মন্ড আছে, এটার একটু তথ্য দিব।
জি অবশ্যই কথা বলি।
বড় ভাই আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে ভাই? হয় না এখনো না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। বাজারে সর্বোচ্চ কত দাম পাইলেন? বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
তিরিশ পঁচিশ দাম পড়ছে।
এক লক্ষ তিরিশ পর্যন্ত সর্বোচ্চ দাম পাইছেন। দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে বলেন তো একটু? পর্দা কত পর্দা আছে ভাইজান?
আমাদের কিনা পঁয়ত্রিশ।
কিনায় পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, তার মানে আরো তো উপরে যাইতে হবে দর্শক। হয়তো বা দুই এক হাজার টাকা বেশি বলছে, তবে এর উপরে যাইতে হবে। এক টার্গেট দিল মাশাআল্লাহ, একবার টার্গেট দিল। আসেন হেলাল ভাই, এই সাইডে দুই একটা গরু আছে ভালো ভালো কোয়ালিটি দর্শক আছে আছে আছে,
মার্শাল্লাহ অনেক কালেকশন আছে। সামনে যত ইব্রাহিম ভাই প্রচুর চাপ, এটি
দেখানোর চেষ্টা করবো। এই যে এখানেও একটা আছে কোয়ালিটি ফুল, দুই হাজার ছাব্বিশে আসার সম্ভাবনা আছে, একশো পার্সেন্ট আসবে না, দুই হাজার ছাব্বিশে আসবে ইনশাল্লাহ।
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট।
এটা দাম জানবো, ডিটেলস দিব দর্শক, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন বয়স আছে এটা?
ওয়ালাইকুম সালাম ভাই। বয়স হয়নি এখনো,
হয় নাই? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ একশো
একশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কত দাম পাইছেন আজকে? কত দেওয়া যাচ্ছে না এগুলা দামে?
পনেরো দশ
কত হলে দেওয়া যাবে বলেন তো?
বিশে আঠারো ভিতরে।
আঠারো বিশের মধ্যে হলে বেচা বিক্রি করবে ধারণা করেছে।
ও ইব্রাহিম ভাই,
আচ্ছা আসেন এই সাইডে একটু ডিটেলস দেয় আরো কয়েকটা গরু।
ভাই তো চাপা থেকে আসছে রে,
এখানে দেখাশোনা চলতেছে এটা নেওয়ার জন্য, দেখি সঠিক একটা ডিটেলস দিতে পারি কিনা।
চেষ্টা করবো যে দাম হচ্ছে তো।
যেখানে দেখাশোনা চলবে সেখান থেকে সঠিক তথ্যটা বেরিয়ে আসবে।
ও আইসক্রিম, ও আইসক্রিম,
এটা কোনো অপশন ধরো ওর দেখো পাগলা ধরো। কত বলছে যে, কত বলছে?
আঠারো বলছে,
এক লক্ষ আঠারো বলছে।
কর্তা হচ্ছে না।
কথা হয় না, বাইশ হাজার তোলা।
বাইশ ওরে বাবা, বাইশ তোলা আছে।
তোলা, বাপ রে বাপ, বাইশ তোলা আছে।
সেই যে কত হলে দেওয়া যাবে?
পুঁজিটা কোন রকম হলে বেচবো,
ও
পুঁজিও হচ্ছে না আজকে, তো বলদ লাগবে তো, এগুলো হবে না।
পুঁজি হয় না।
বলদ কতদিন আসবে?
কিনবো কুরবানি মার্কেটে
ইনশাল্লাহ। দর্শক ভাই বলদের ব্যবসা করে তো শখ করে আড়া নিয়ে আসছে, বলদ আসলে বেলা ভাইয়ের ভিডিও থাকবে ইনশাল্লাহ প্রত্যেক দিন।
প্রতিদিন পাবেন আমাদের।
হ্যাঁ বলেননি ইব্রাহিম ভাই, তাহলে বাজারের অবস্থা আহামরি খুব ভালো মনে হচ্ছে না, তাই না?
হেলাল ভাই, না না না, এই যে এখানে দুইটা আছে, একটা ব্ল্যাক ডায়মন্ড আছে।
একটা রেট কত দাম ভাই?
কত যাচ্ছেন? কত? এক লক্ষ দশ। আজকে সর্বোচ্চ কত দাম পাইছেন? সর্বোচ্চ পঁচানব্বই ছিয়ানব্বই দাম পাইছেন। দেওয়া যাচ্ছে না এগুলা দামে? কত হলে বেচবেন নিয়ত করেছেন? কত?
কত?
ধন্যবাদ। একশো হলে বিক্রি করবেন, এক লক্ষ হলে দর্শক এটা বেচা বিক্রি হবে।
এক লক্ষ। ইব্রাহিম ভাই এই যে এই লালটা চাচা
ওরে বাবা, চাচা একটা সুন্দর একটা গরু ধরে আছে।
টিওর দাও, টিওর দাও চাচাকে।
দাঁত কয় দাঁত? কয় দাঁত হয়নি এখনো? কত দাম চাচ্ছেন? কত?
দাঁত হয়নি দর্শক, দাঁতে হয়নি।
একশো পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ দাম চাচ্ছেন।
কাস্টমার কত বলছে?
কাস্টমার সর্বোচ্চ কত দাম বলছে আজকে?
এক লক্ষ তিরিশ বলছে।
কত হলে দেওয়া যাবে বাবদা?
এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ টার্গেট নিয়ে আছে,
এক লক্ষ পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে ইব্রাহিম ভাই।
পঁয়ত্রিশ হলে বেচা বিক্রি করবে আর কি। এটা না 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 ভাই, সময় শেষ প্রায়, বাজারেও দেখালাম, পর্যাপ্ত গরু দেখালাম, পর্যাপ্ত আমদানি আছে দর্শক।
তো ভিডিওর কি লেন্দি করবো? দর্শকদের একটু দেখায় কালেকশনগুলো পর্যাপ্ত। এই যে সাইডও আছে, এই সাইড আমি ঢোকা পারতেছি না। হ্যাঁ।
তো ভিডিওটি আর লেন্দি করবো না। দর্শকের যদি ভালো লাগে ভিডিওটি ফেসবুকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউবে দেখে পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।